সম্মানিত সুধী, কাতারগুলি সোজা হয়েছে কিনা একটু আমাদেরকে কনফার্ম করলে ভালো হতো। মাঝখান থেকে কয়েকজন ভাই একটু কনফার্ম করলে ভালো হতো, কাতারগুলি ঠিক আছে কিনা। জি ইনশাআল্লাহ আমরা এই বিরাট সালাতুল আসরের জামাতে সবাই শরীক হব ইনশাআল্লাহ। মেহেরবানি করে যাদের মোবাইল ফোন আছে সাইলেন্ট করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি ইন্তেজামিয়ার পক্ষ থেকে অনুরোধ করছি সকলের মোবাইল, মানিব্যাগ সহ নিজের প্রয়োজনীয় জিনিসপত্রগুলি, গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলি নিজের সযত্নে রাখার জন্য অনুরোধ করছি। যে সালাতুল আসরের জামাত ঠিক 4:45 অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر الله أكبر، لا إله إلا الله.